হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু বিগ ধামাকা দিয়ে দেবো। কালকে যেহেতু আগামীকাল মঙ্গলবার সব মার্কেট অফ থাকে, কিন্তু আমাদের হেডশোরুমটা খোলা থাকে, তাই আপনাদের জন্য একবারে একটা ধামাকা নিয়ে আসলাম। সেটা হচ্ছে 900 থেকে 1000 টাকা পর্যন্ত যেই ওয়ান পিস আনারকলিগুলো আপনারা কিনেছেন সেগুলো কিন্তু 15 প্রাইস থেকে আমরা একবারে বিগ ধামাকা দিয়ে দেবো। সাথে কিন্তু নায়রা কাটও আপনারা পেয়ে যাচ্ছেন। তো ফুল ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটিকে লাইক করে দেবেন। তো এক এক করে কিন্তু প্রত্যেকটা ড্রেস থেকে আমি খুলে দেখাবো কি থাকছে এখানে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু এত সুন্দর, ওয়াও, এত সুন্দর একটা নায়রা কাট।
এটা হচ্ছে আলিয়া কাট, এটাকে বলা হয়।
দেখেন আলিয়া কাট বলে, বি ডিজাইনের গলাটা থাকে।
এটার আগের প্রাইস ছিল 850, 950, বাট এখন ডিসকাউন্ট অফারে আমরা দিচ্ছি মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তো এগুলা কিন্তু সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, তাই এই কারণে কিন্তু আমরা ডিসকাউন্টটা দিচ্ছি। কিন্তু এইভাবে কিন্তু সিরা ফাটা কোনো হবে না, একবার ফ্রেশ কন্ডিশনের মাল, খুবই সুন্দর করে কাজ প্রিন্ট করা থাকবে, রং কষে কিন্তু একবারে 100% গ্যারান্টি থাকবে। তো দ্রুত কিন্তু আপনারা যারা নিতে চাচ্ছেন ইনবক্স করে ফেলবেন। এছাড়া কিন্তু কালকে যেহেতু অফ ডে রয়েছে, আমাদের শোরুমটা হেডশোরুমটা খোলা, তো আপনারা কিন্তু সরাসরি চাইলে আমাদের শোরুমও কিন্তু আসতে পারেন। এগুলোর প্রাইস দিয়েছি মাত্র 650 টাকা। এটা হচ্ছে নায়রা কাটগুলোর প্রাইস থাকবে 650। আমি আবারও বলি, নায়রা কাটের প্রাইস থাকবে মাত্র 650 টাকা। দেরি করবেন না, হোলসেলে যারা নিতে চাচ্ছেন, খুচরা নিতে চাচ্ছেন, সবার জন্য এক প্রাইস মাত্র 650 টাকা। এটা হচ্ছে বিগ ধামাকা থাকবে শুধু আগামীকালকের জন্য। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা নায়রা কাটই কিন্তু খুবই সুন্দর সুন্দর থাকবে। প্রাইস মাত্র 650 টাকা। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর থাকবে, তবে সাইজগুলো অ্যাভেলেবেল হবে না, যেটা যেই সাইজের থাকবে ওই সাইজেরই নিতে হবে। তবে একবারে ফ্রেশ কন্ডিশনের মাল, প্রাইস মাত্র 650 টাকা। আমি আগামীকালকের বিগ ধামাকা থাকবে। প্রত্যেকটা নায়রা কাটই কিন্তু খুবই সুন্দর। তো লাস্ট আরেকটা দেখিয়ে দিই, এখানে কিন্তু হিউজ পরিমাণ আমাদের রয়েছে। দেখেন প্রাইস থাকবে মাত্র 650 টাকা। নায়রা কাট থাকবে, আনারকলি থাকবে, সব ধরনের ড্রেসই কি এখানে পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণ রয়েছে, হিউজ পরিমাণ স্টক করেছি, একবারে ফ্রেশ কন্ডিশনের মাল আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমাদের হ্যাট শোরুমে আসলেই কিন্তু কি এই সুন্দর সুন্দর আনারকলি নায়রা কাটগুলো পেয়ে যাবেন। সবগুলো হয়তো দেখানোর সুযোগ হয় না, তাই এখান থেকে কিছু একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিই। তো অ্যাড্রেসটা দিয়ে দিই ভিডিও শেষ করার আগে। এই হচ্ছে address, message Belal enterprise, showroom number হচ্ছে 361 এলিফ্যান্ট, ঢাকা 505। এই নাম্বারগুলোতে আপনারা অর্ডার করে নেবেন, আর দ্রুত অর্ডার করে নেবেন। এই নাম্বারগুলোতে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করে নেবেন সবার আগে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।